হ্যাঁ, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন আপনার প্রাইভেট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো তাইকুন তাইকুন আপনার ইয়া ওই কি বলে হাইটেক পারই বলতে পারি আমরা এটা। তো তাইকুন হাইটেক পার তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বেশ কিছু দেড়শো জনের উপরে, একশো পঞ্চাশ জনের উপরে। এটা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই বিজ্ঞপ্তিটা। সেটা বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে কিন্তু একটা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো তাদের প্রোডাক্টগুলো দেখেন, এখানে তাদের প্রোডাক্টগুলো, এই এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো আপনাদের বিক্রি করতে হবে কিস্তি ভিত্তিতে, এনজিওর মতোই। হুম, তো দেখতে পাচ্ছেন তাদের প্রোডাক্টগুলা। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে খবর পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনার খুব সহজে আপনাদের অলরেডি পেয়ে যান। তো আপনার একটা জিনিস ইয়ে করে আমরা তো এটা ইয়ে করলাম, তো আমরা একটু ইয়াতে চলে যাব। এই যে ইয়াটা, এটা কিন্তু বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে ইয়ে করছে, বিজ্ঞপ্তিটা প্রদান করছে, আহ ইয়াটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশ প্রতিদিন দেখেন জলসা, এটা কিন্তু আমরা কোনো বানানো না। এখন বাংলাদেশ প্রতিদিন যদি ভুলভাবে দেয় তো আসলে আমাদের কারো কিছু করার নাই, যেহেতু জাতীয় পত্রিকা একটা, তো আশা করি সেখানে জাতীয় পত্রিকাতে এই এটা হওয়ার কথা না, ভুলটা বা এটা হওয়ার কথা না। এই যে এখানে দেখেন অনেকগুলো পদেই আছে, তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা একটু এতে যাই, বড় করে নিলাম। তো দেখতে পাচ্ছেন টাইকুন, এই দেখেন তাদের লোগোটা, আর আমি যে ওয়েবসাইটে ঢুকলাম এই তাদের লোগোটা একই সেম কাহিনী। এখানে থাইকু থাইকুন সোশ্যাল বিজনেসে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। থাইকুন সোশ্যাল বিজনেস বাংলাদেশ অন্যতম সুনামধন্য ইলেকট্রিক পণ্য বিক্রয় ও সরবরাহকারী প্রতিষ্ঠান। অর্থ প্রতিষ্ঠানে মূলত ইলেকট্রিক পণ্য ও গৃহ সামগ্রী, fridge, T V, air condition, rice cooker, electric kettle kettle, washing machine, fan ও অন্যান্য সামগ্রী সমগ্র বাংলাদেশে নগদ ও কিস্তিতে বিক্রি করে থাকে। উক্ত প্রতিষ্ঠানের জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত পদের সময় জনবল নিয়োগ উদ্দেশ্যে সৎ, উদ্যমী, পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন অগ্র অগ্রদি আগ্রহী প্রার্থীদের নিকট হতে আবেদনপত্র আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে যেটা আছে, সহকারী পরিচালক অপারেশন একজন, স্নাতক স্নাতক শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, স্নাতক উত্তর স্নাতক সমমান, পিকেএসএফ এর অর্থায়নের নিয়ন্ত্রিত সহযোগী এনজিওতে মাইক্রোক্রেডিট প্রোগ্রামের সহকারী পরিচালক হিসাবে কর্মরত, কমপক্ষে তিরিশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সর্বসাকুল্যে ষাট থেকে সত্তর হাজার টাকা। দুই নম্বর আছে এরিয়া ম্যানেজার দশ জন, স্নাতক উত্তর ও স্নাতক সমমান, স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠানে এরিয়া ম্যানেজার পদে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বেতন। তিন নম্বর আছে ব্রাঞ্চ ম্যানেজার, senior branch manager, branch manager, সহকারী ম্যানেজার পঞ্চাশ জন। তো এখানে তো আমি দেখতেছি আরো বেশি, দুইশো জনের উপরে। আচ্ছা, পঞ্চাশ জন। আপনার স্নাতক, স্নাতক সমমান, কোনো স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠানে এরিয়া ম্যানেজার পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন। তারপর আছে সিনিয়র সুপারভাইজার, সুপারভাইজার চল্লিশ জন, স্নাতক, স্নাতকোত্তর, কোনো সুনাম সুনামধন্য এনজিও প্রতিষ্ঠানে ফিল্ড অফিসার পদে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আছে senior senior field officer, senior field officer, senior field officer, field officer, junior field officer একশো পঞ্চাশ জন। তো এটা নিচে হচ্ছে স্নাতক, স্নাতকোত্তর, স্নাতক, এইচএসসি, এসএসসি সমমান, এইচএসসি থেকে শুরু কিন্তু এটা জুনিয়র ফিল্ড অফিসার। হ্যাঁ, এখানে আপনার যে একশো পঞ্চাশ জন নিবে। সুনামধন্য এনজিও প্রতিষ্ঠানে কর্মরত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বিশ থেকে তিরিশ হাজার টাকা। ব্যক্তিগত সচিব ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের জন্য একজন, স্নাতক সমমানে স্নাতকোত্তর স্নাতক সমমান, প্রযুক্তিগত পরিপূর্ণ জ্ঞান, কম্পিউটার চালানোর দক্ষতা, চৌকস মেধাবী, ডিপ্লোম্যাটিক, বিনয়ী, মিষ্টভাষী, সুদর্শন, বিচক্ষণ, ধৈর্যশীল, অধিকতর স্মৃতিশক্তি সম্পন্ন হতে হবে। ব্যবস্থা এটা হচ্ছে কি অফিস ব্যবস্থাপনা ও সচিব কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। হিসাব কর্মকর্তা পাঁচজন, হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর স্নাতকোত্তর স্নাতক সমমান, আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা হবে। কোনো এখানে তারা দিয়ে দিয়েছে সুনামধন্য এনজিও প্রতিষ্ঠানে হিসাবরক্ষক হিসেবে দুই পক্ষের অভিজ্ঞতা, ব্যাংকিং লেনদেন সিস্টেমের কার্যক্রম পারদর্শী, অডিট অফিসার দশজন, হিসাব বিজ্ঞানের স্নাতক বিষয়ে স্নাতকোত্তর, স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠানে অডিট অডিট অফিসার হিসেবে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা হবে। এম এমআইএস অফিসার পাঁচজন, masters in M S I, economics, business admission, এটা এটা তারা দিয়েছে আলোচনা সাপেক্ষে। IT officer পাঁচজন, diploma in computer, bachelor in computer সমমানের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। এই ছিল দশটা পদে। তো দশটা পদে টোটাল কয়টা আমি হিসাব করি নাই, তো আমরা যদি এভাবে যদি হিসাব করতে গেলে তো অনেক ইয়া লাগবে। তারপর দেখি এখানে হচ্ছে গিয়া আপনার পঞ্চাশ, দুইশো চল্লিশ, আড়াইশো, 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 ষাট, সত্তর, এই দুইশো সাতষট্টির মতো, আহ সাতাত্তরের মতো নিয়োগ বিজ্ঞপ্তি টোটাল পদ সংখ্যা। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে, দেখেন প্রতিটি পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার পরিচালনার বিশেষ জ্ঞান, দক্ষতা, এক থেকে পাঁচ নং পদের জন্য মোটরসাইকেল চালানো পারদর্শী ও বৈধ লাইসেন্স থাকতে হবে। এক থেকে পাঁচ নং, অর্থাৎ এই যে এই এক নম্বর থেকে পাঁচ নং পর্যন্ত সিনিয়র ফিল্ড অফিসার পর্যন্ত। তারপরে বয়স সর্বোচ্চ চল্লিশ, কর্মস্থল ঢাকা, নরসিংদী, মানিকগঞ্জ, বগুড়া, কুষ্টিয়া, বরগুনা, ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর ও বরিশাল অঞ্চলে পড়বে। আগ্রহী প্রার্থীগণের আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থী প্রার্থীকে সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষক সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অনুলিপি সহ মহাপরিস্থার মহা উপ মহাব্যবস্থাপক H R H R M and admin বরাবর আবেদন করতে হবে। আবেদন আগামী পনেরোই মে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ চলাকালীন সময় অফিস চলাকালীন সময়ের মধ্যে বা মেইলে এই যে Tycoon dot B D H R at the rate Gmail dot com অথবা কুরিয়ার ডাকযোগে নিম্ন ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তাইকুন অফিস তাইকুন অফিস বারোশো ছিয়ানব্বই পিস the killing গলি, পূর্ব মণিপুর, মিরপুর দশ, ঢাকা। আবেদনকারীকে অবশ্যই সুস্বাস্থ্য অধিকারী, স্মার্ট, যোগাযোগ ক্ষেত্রে দক্ষ, পারদর্শী, চাপের মধ্যে কাজ করার মানুষ থাকতে হবে। নিয়োগ ও মৌখিক পরীক্ষার সময় ও স্থান মোবাইলের মাধ্যমে তথ্য জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করে নিয়োগ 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 মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয় মূল কপি সংখ্যা সাথে আনতে হবে। নিয়োগ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী গ্র্যাজুয়েটি, প্রভিডেন্ট ফান্ড, দুই বছর উৎসব ভাতা, প্রয়োজনে টিএ ডিএ, প্রয়োজন ক্ষেত্রে টিএ ডিএ, জ্বালানি ভাতা, মোবাইল বিল ইনসেন্টিভ পুরস্কৃত ব্যবহৃত হবে। উপ উপমহাব্যবস্থাপক H R M and admin. তো এই ছিল একটা বিজ্ঞপ্তিটা। তো বিশেষ করে এটা এনজিও লেভেলে কাজ করা যায় ধরতে গেলে, আপনার প্রোডাক্টের বিনিময়ে টাকা উঠাবেন কিস্তিতে। তো এই টাইকুন সোশ্যাল বিজনেস এর প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের সামনে নিয়ে আসলাম, যেটা বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি, অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।